যারা একদমই কম বাজেটের মধ্যে বেস্ট একটি স্মার্ট ওয়াচ নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই স্মার্ট ওয়াচটি হবে বেস্ট একটি স্মার্ট ওয়াচ, যেটির মডেল হচ্ছে smart watch W S double eight. তো রিজনেবল প্রাইজের মধ্যে যারা একটি ভালো কোয়ালিটি এবং ভালো মানের স্টাইলিশ একটি স্মার্ট ওয়াচ নিতে চান তারা আজকে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা স্মার্ট ওয়াচ দেখাবো যেটির দাম হচ্ছে একদম রিজনেবল প্রাইস এবং এটির মূল্য হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সো যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে একটি ভালো মানের স্টাইলিশ স্মার্ট ওয়াচ নিতে চান তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। তো প্রথমে যদি আমরা বক্সটি ওপেন করি, বক্সটি ওপেন করার পর আমরা এখানে পেয়ে যাব একটি ফিতা এবং হচ্ছে আপনার ইউজার ম্যানুয়াল, যেটিকে বলা হয় এই ঘড়ির ইউজার ম্যানুয়াল, এবং তারপরে পেয়ে যাব আমরা আমাদের সেই অনাকাঙ্ক্ষিত স্মার্ট ওয়াচটি। সো এই স্মার্ট ওয়াচটির মূল্য হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো এটি যদি আমি ওপেন করি, ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস পাবো। তো এটি হচ্ছে স্ক্রল করার জন্য, মানে আপনি ওয়ালপেপার চেঞ্জ করবেন সেটির জন্য এটি ব্যবহার করা হয়েছে। এটি আপনি যত স্ক্রল করবেন তত আপনি এখান থেকে ওয়ালপেপার সেট করতে পারবেন এবং এটি আপনি ফোনের সাথে কানেক্ট করে অ্যাপসের মাধ্যমে ফোনের সাথে ব্যবহার করতে পারবেন। তো এটি হচ্ছে আমাদের পাওয়ার বাটন। এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে স্মার্ট ওয়াচটি অফ হয়ে যাবে। আবার যদি এটাতে আমরা ক্লিক করি তাহলে স্মার্ট ওয়াচটি অন হয়ে যাবে। তো এই বাটনে যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে আমরা ডায়ালিং, তারপর হচ্ছে কন্ট্যাক্ট, কল লগ, মেসেজ, বিভিন্ন ধরনের ফাংশন আমরা এখানে পেয়ে যাব। এবং ব্লুটুথ কানেকশন রয়েছে, আমরা যদি ফোনের সাথে এটি কানেক্ট করি তাহলে আমরা ব্লুটুথের মাধ্যমে এটি ক্যামেরা করতে পারবো। তো এখানে রয়েছে আমাদের সেটিংস। সেটিংসে ক্লিক করলে এখানে brightness, hand light, screen time, do not disturb, তারপর হচ্ছে আপনার স্টাইল, বিভিন্ন ধরনের ফাংশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর এটি যদি আপনারা একদিন চার্জ করেন টানা পনেরো দিন ইউজ করতে পারবেন। দেখেন এখানে সকল ফাংশন রয়েছে, এখান থেকে আপনারা সকল ফাংশন দেখতে পারবেন। এখান থেকে আপনারা লাউড স্পিকারে কলের মাধ্যমে কথা বলতে পারবেন, মেসেজ করতে পারবেন, ক্যামেরা ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ফাংশন আপনারা ইউজ করতে পারেন, স্কাইপি, টুইটার, তারপর হচ্ছে আপনার গ্যালারি, এগুলো আপনারা ইউজ করতে পারবেন। সো যারা একদমই লোয়ার বাজেটের মধ্যে এবং কম দামের মধ্যে আপনারা স্মার্ট ওয়াচ নিতে চান, ডাব্লিউ এস ডাবল এইট এই স্মার্ট ওয়াচটি হবে বেস্ট একটি স্মার্ট ওয়াচ। সো যারা একদমই কম বাজেটের মধ্যে একটি ভালো মানের স্টাইলিশ এবং কোয়ালিটিফুল স্মার্ট ওয়াচ নিতে চান, তারা এই স্মার্ট ওয়াচটি পারচেস করতে পারেন।
এছাড়াও চার্জে দেওয়ার জন্য বক্সে রয়েছে একটি ওয়ারলেস ম্যাগনেটিক চার্জার, যেটি দিয়ে আপনি বিশ মিনিটে ফুল চার্জ করতে পারবেন এবং টানা পনেরো দিন ইউজ করতে পারবেন।
সো এই ছিল আজকে আমাদের W S double eight smart ওয়াচটির ফুল রিভিউ। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দেখা হবে নেক্সট ডে ভালো কোনো ভিডিও নিয়ে।